প্রিয় দর্শক, গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ড, মালেকের বাড়ি অথবা কলম্বিয়া গার্মেন্টস, ঢাকা মহাসড়ক স্টপেজ, এখান থেকে মাত্র 1 কিলোমিটার সামথিং দূরত্বে 2 কাঠার রাস্তা সহ একটি বাউন্ডারি করা প্লট রয়েছে। এই যে প্লটটি, এখান দিয়ে একটি 12 ফিটের রাস্তা হবে, প্লট থেকে 6 ফিট চলে যাবে আর পাশের প্লট 6 ফিট দিবে। এই যে রাস্তাটি বর্তমান বহমান দেখা যাচ্ছে, রাস্তাটি 12 ফিটের স্যাংশন করা। তো দর্শক, চতুর্দিকে বাউন্ডারি করা 12 ফিট রাস্তার সাথে একটি 2 কাঠার প্লট। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলে, চতুর্দিকে গার্মেন্টস মিল ফ্যাক্টরি প্রচুর থাকাতে ভাড়ার চাহিদা মোটামুটি ভালো। আপনারা বর্তমানে এই যে জমিটি দেখতে পারতেছেন, জমিটির সামনে আরও একটি রাস্তা এসে সংযোগ হয়েছে, অর্থাৎ 3 রাস্তার মুখের মধ্যে পূর্বমুখী এই প্লটটি বিক্রি হবে খুবই সস্তা দামে। যারা অল্প টাকায় ছোট্ট জমি ক্রয়ের জন্য ঘোরাঘুরি করতেছেন তাদের জন্য আজকের এই জমিটি খুবই সুন্দর, পছন্দদায়ক এবং ছোট্ট একটি বাড়ি করার জন্য স্কোয়ার একটি প্লট। তো দর্শক, পাশেই দেখেন বিল্ডিং বাড়িঘর দেখা যাচ্ছে। তো এই জমিটির দাম একদম ফাইনাল দাম, লাস্ট দাম 13.5 লাখ টাকা প্যাকেজ মূল্য। তো দর্শক, যাদের 13.5 লাখ টাকায় জমিটি পছন্দ হবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করার জন্য জরুরি ভিত্তিতে চলে আসুন। তো দর্শক, আজকের এই 2 কাঠার প্লটটি যারাই ক্রয় করবেন তারাই লাভবান হবেন, হয়তোবা বেশি দিন এই জমিটি ধরে রাখা যাবে না। যাই হোক, আজকে বিদায় নেব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।